বুয়েটের মতো দেশের সেরা একটি শিক্ষা প্রতিষ্ঠানের একজন মেধাবী শিক্ষার্থীর আড়ালেই লুকিয়ে থাকতে পারে কোন অন্ধকার জগৎ? ভাবুন একবার। দিনের আলোয় যে আপনার সহপাঠী, রাতের অন্ধকারে সেই কিবোর্ডে ছড়াচ্ছে বিদ্বেষ। সম্প্রতি বুয়েটের শ্রীশান্ত রায়ের ঘটনাটি ঠিক এমনই এক মুখোশ খুলে দিয়েছে। ঘটনার কেন্দ্রে আছেন বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের একুশ ব্যাচের শিক্ষার্থী শ্রীশান্ত রায়। তার বিরুদ্ধে অভিযোগের তালিকাটা বেশ লম্বা এবং ভয়ানক। Weekly service nine two three নামে একটি ছদ্মনামী রেডিট আইডি থেকে সে নিয়মিত মুসলিম নারীদের বোরকা হিজাব নিয়ে কুরুচিপূর্ণ ও অশ্লীল মন্তব্য করত, ছড়াত ইসলাম বিদ্বেষ। শুধু তাই নয়, তার বিরুদ্ধে উঠেছে ধর্ষণের মতো একটি গুরুতর অভিযোগও। কিন্তু কিভাবে এই মুখোশধারী ব্যক্তিকে শনাক্ত করা হলো? অনলাইনে পরিচয় গোপন রাখলেও সে নিজেই কিছু সূত্র রেখে যায়। নিজের পোস্টে সে নিজেকে BUET electrical and electronic engineering একুশ ব্যাচের শিক্ষার্থী বলে পরিচয় দেয় এবং তার ব্যবহৃত বেসুস ব্র্যান্ডের এয়ারবাডসের মতো ব্যক্তিগত তথ্য শেয়ার করে। আর এই ছোট ছোট সূত্র ধরেই তার সহপাঠীরা তাকে শনাক্ত করে ফেলে। এরপরই বুয়েট ক্যাম্পাস উত্তাল হয়ে ওঠে। একুশ অক্টোবর রাতে শত শত শিক্ষার্থী ক্যাম্পাসে নেমে আসে। তার গ্রেপ্তার ও স্থায়ী বহিষ্কারের দাবিতে বিক্ষোভ করে। তাদের স্লোগান ছিল একটাই, এমন বিদ্বেষী এবং অভিযুক্তের সাথে আমরা ক্লাস করতে পারি না। পরিস্থিতির ভয়াবহতা বুঝতে পেরে বুয়েট প্রশাসন এক মুহূর্তও দেরি করেননি। শ্রীশান্তকে তাৎক্ষণিকভাবে বহিষ্কার করা হয় এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজেই বাদী হয়ে তার বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইন ও যৌন নিপীড়নের মামলা করে। পরদিন আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। এই ঘটনাটি শুধু একজন শিক্ষার্থীর ব্যক্তিগত অপরাধ নয়, বরং এটি আমাদের সমাজের বড় কিছু সমস্যার দিকে আঙুল তোলে। কিভাবে সোশ্যাল মিডিয়া বিদ্বেষ ছড়ানোর হাতিয়ার হয়ে উঠেছে এবং ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার চেষ্টা চলছে, এই সবই এই ঘটনার মাধ্যমেই সামনে এসেছে। তদন্ত চলছে এবং সব অভিযোগ যাচাই করা হচ্ছে। সত্যিটা আইনি প্রক্রিয়াতেই বেরিয়ে আসবে। কিন্তু এই ঘটনা আমাদের সবাইকে একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়ে গেল। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি নিরাপদ? আর অনলাইন জগতে আমরা যে বিদ্বেষ দেখছি তার শেষ কোথায়? এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।